আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাট্রিক্স নির্ণয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 21-22 সেশনে একটি প্রশ্ন আসছে, সেটা হলো অজানা ম্যাট্রিক্স নির্ণয় করে দেখাবো। দেখেন এখানে এ এত আছে আর বি ইন্টু এ আছে এত, তার মানে কি বি হলো কি একটি অজানা ম্যাট্রিক্স। এই যে বি ম্যাট্রিক্সটি নির্ণয় করতে বলছে, তাহলে বি একটা অজানা ম্যাট্রিক্স। এই অজানা ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য আমাদের কিছু ট্রিক্স জানতে হবে। সেটা হলো কি দুটি ম্যাট্রিক্স গুণ করার শর্ত থেকে আর কি গুণফলের মাত্রা বের করার নিয়ম থেকে। তো আমরা দেখি যে বি এ, যেহেতু বি এ ম্যাট্রিক্সটার গুণফল দেওয়া আছে, এটা কত 3 বাই 3 ম্যাট্রিক্স। আমি লিখতে পারি এখান থেকে যে বি এ, এই বি এ কই থেকে পাইছি আমরা? দেখেন তো এই বি এ পাইছি হলো বি আর এর গুণফল থেকে। তাই আমি প্রথমে লিখি এখানে বি হবে প্রথমে। এখন একটু খেয়াল করে দেখেন যে আমি বলছিলাম যে মাত্রা বের করার গুণফলের যে মাত্রা, এই যে গুণফলের মাত্রাটা যে বের করছি কীভাবে দেখেন, গুণফলের সারি সংখ্যা হবে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা, গুণফলের সারি সংখ্যা। তো আমাদের এই যে গুণফল পাইছি 3 বাই 3, এটা হচ্ছে সারি, এটা হচ্ছে কলাম। তো প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা, আমি কি বলতে পারি যে প্রথম ম্যাট্রিক্সটার সারি হবে কত তাহলে এখান থেকে 3, আর গুণফলের কলাম সংখ্যা হবে কি আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যার সমান। তো আমি কি বলতে পারি এর কলাম সংখ্যা হবে 3। এরপর একটু খেয়াল করে দেখেন আমাদের ম্যাট্রিক্স গুণ করার শর্ত হলো যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হবে দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। তো যেহেতু দ্বিতীয় ম্যাট্রিক্সটা আমরা জানি এ ম্যাট্রিক্স হলো দ্বিতীয় ম্যাট্রিক্স, দ্বিতীয় ম্যাট্রিক্সের তাহলে দেখেন তো সারি সংখ্যা কয়টি এখানে, দ্বিতীয় ম্যাট্রিক্সের হলো সারি সংখ্যা হলো একটি। তাহলে আমি কি বলতে পারি এই সারি এটা হবে কি প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, তাহলে কি এখানে কলাম হবে কয়টি, একটি। আশা করি বুঝছেন। এখন তাহলে আমরা দেখেন যে এই যে অজানা ম্যাট্রিক্স ছিল বি, এই বি এর মাত্রা হবে কত 3 বাই 1। তাহলে 3 বাই 1 বলতে কি বোঝায়, এই বি ম্যাট্রিক্সটির তিনটি সারি হবে একটি কলাম হবে, আর তিনটি সারি একটি কলাম বলতে কি বোঝায়, একটি আমাদের কলাম ম্যাট্রিক্স। ধরি দেখেন ধরে নিলাম আমরা বি ম্যাট্রিক্সটি এক্স ওয়াই জেড, কারণ কি হবে দেখেন এখানে এর সারি সংখ্যা হবে তিনটি আর কলাম সংখ্যা হবে একটি। এটা দেখেন সারি এক সারি দুই সারি তিন সারি, কলাম একটা হয়েছে। এখন কি বলা হয়েছে দেখেন তো বি এ দেওয়া আছে, বি আর এ গুণ করলে আমাদের এ ম্যাট্রিক্সের দেওয়া আছে, লিখলাম বি এ এত, বা আমি কি বলতে পারি তাহলে বি কত পাইছি আমরা, বি ধরে নিচ্ছি হলো এক্স ওয়াই জেড। আমরা বি ম্যাট্রিক্সটা ভ্যালু বসায় দিই। এরপর আবার আমরা এ ম্যাট্রিক্স দেখেন এ ম্যাট্রিক্সের ভ্যালু বসায় দিই, এই যে এ ম্যাট্রিক্স এখানে দেওয়াই আছে, তাহলে এ ম্যাট্রিক্সটার ভ্যালু এখানে বসায় দিই। একটু খেয়াল করে দেখেন এই বি এর ভ্যালু বসালাম এই যে এটা, আর এই যে এ ছিল এর ভ্যালু বসাই দিলাম আমরা এটা, ইকুয়াল টু এই যে ইকুয়াল ইকুয়াল এখন কি আছে এটা আছে। আমাদের গুণফল কত পাইছি আমরা এখানে দেওয়াই আছে, গুণফল দেওয়া ছিল কত এটা, তো আমরা লিখি একটু দেখেন আমরা ভ্যালুগুলো বসায় দিলাম, বি এর ভ্যালু বসায় দিছি, বি এর ভ্যালু বসাইলাম, এ এর ভ্যালু বসাইলাম, আর সমান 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 গুণফলের ভ্যালু বসাইছি, গুণফলের ভ্যালু বসায় দিচ্ছি আমরা। এখন আমরা এগুলো গুণ করি, দেখেন গুণ করলে কি আসতেছে আমাদের, বা একটু খেয়াল করে দেখেন আমরা গুণ করছি এক্স দিয়ে প্রথম এই কলামকে, এই কলামকে, এই কলামকে, আবার ওয়াই দিয়ে তদ্রূপ এই কলামকে, এই কলামকে, এই কলামকে, আবার জেড দিয়ে এই কলামকে, এই কলামকে, এই কলামকে। একটু খেয়াল করে দেখেন এটা আসছে। এরপর আমাদের ইকুয়াল ইকুয়াল বসায় দিলাম আমরা, এই যে ইকুয়াল ইকুয়াল বসায় দিচ্ছি, আর এই ম্যাট্রিক্সটির ভ্যালু ছিল কত 2 4 6। আমরা এখন বসাই একটু 2, একটু খেয়াল করে দেখেন আমরা কি করলাম এখন এই যে ভ্যালুটা বসায় দিচ্ছি যা ছিল তাই। এখন ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা কি জানি দেখেন তো, ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা জানি, ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা জানি হলো কি, দেখেন এটার প্রথম উপাদান এই সারি এই কলামের প্রথম উপাদান ইকুয়াল টু এই সারি এই কলামের প্রথম উপাদান, ইভেন এই সারি এই কলামের প্রথম উপাদান ইকুয়াল টু কি এই সারি এই কলামের প্রথম উপাদান, আবার তদ্রূপ একইভাবে আমি বলতে পারি কি জেড, তো আমি বলতে পারি কি সুতরাং এক্স ইকুয়াল টু কত লেখা যায় এখানে 2, আর ওয়াই ইকুয়াল টু কত লেখা যায় 3, এবং জেড ইকুয়াল টু 1। ঠিক আছে, একটু দেখেন তাহলে আমরা দেখেন বি ধরছিলাম কি, বি ম্যাট্রিক্স ধরছিলাম এক্স ওয়াই এ জেড, তো দেখেন এক্স এর ভ্যালু পাইলাম এই যে এক্স এর 2, ওয়াই এর 3, জেড এর 1। তো আমরা এখন কি করলাম 2 3 1, এটাই ছিল আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, যদি একটু এই যে দুইটা জিনিস এখান থেকে যে ম্যাট্রিক্সের গুণ করার শর্ত আর গুণফলের মাত্রা বের করার নিয়ম, এই দুটো জিনিস ভালো করে বুঝতে পারেন তাহলে এই ম্যাট্রিক্স অজানা ম্যাট্রিক্স নির্ণয় করা একদম সহজ। তারপর যদি কেউ না বোঝেন আমাকে সময় ধরে আমার কমেন্ট উল্লেখ করে দেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।